আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে জ্যামিতির প্রাথমিক ধারণা পর্ব পাঁচ, পর্ব পাঁচে আমরা আলোচনা করব ত্রিভূজ নিয়ে। ত্রিভুজের যাবতীয় খুঁটিনাটি আমরা এই পর্বে জানার চেষ্টা করব। তো আমরা শুরুতে দেখি ত্রিভূজ কাকে বলে। ত্রিভুজটা হলো তিনটি রেখাংশ দ্বারা আবদ্ধ চিত্রকে ত্রিভুজ বলে। এখানে তিনটি রেখাংশ এ বি, বিসি এবং এসি, এই তিনটি রেখাংশ দ্বারা আবদ্ধ চিত্রকে আমরা ত্রিভুজ বলি। এখানে ত্রিভুজের শীর্ষবিন্দু হলো তিনটি, এ একটা শীর্ষবিন্দু, বি একটা শীর্ষবিন্দু, সি একটি শীর্ষবিন্দু। এবং ত্রিভুজের তিনটি বাহু আছে। বাহু তিনটি হলো এ বি বাহুর দৈর্ঘ্যটা হলো এ, এ বাহুর দৈর্ঘ্য হলো এ বি, এ বাহুর দৈর্ঘ্য হলো বিসি, আর এ বাহুর দৈর্ঘ্য হলো এসি। তাহলে তিনটি বাহুর দৈর্ঘ্য এ বি, বিসি এবং এসি। এবং ত্রিভুজের তিনটি কোণ আছে। কোণ তিনটি হলো কি, বি এ সি একটি কোণ, এ বি সি একটি কোণ, আর এ সি বি একটি কোণ। এবং এই ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। এটা আমরা মনে রাখবো, ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। এখন ত্রিভুজের বাহুর উপর ভিত্তি করে ত্রিভুজকে আমরা তিনটি ভাগে ভাগ করি। দেখে নিই আমরা, বাহুভেদে ত্রিভুজ তিন প্রকার: সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ এবং বিষমবাহু ত্রিভুজ। তো আমরা আলোচনা করব সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ হলো কি, যে ত্রিভুজের তিনটি বাহু পরস্পর সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। অর্থাৎ প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান, অর্থাৎ এ বি বাহুর দৈর্ঘ্য সমান বিসি বাহুর দৈর্ঘ্য সমান হলো এসি বাহুর দৈর্ঘ্য। আমরা লিখতে পারি এ বি সমান বিসি সমান এসি। এবং ত্রিভুজের তিনটে কোণের পরস্পর, এই ত্রিভুজের তিনটি কোণই পরস্পর সমান, অর্থাৎ আমরা লিখতে পারি যে কোণ বি এসি কোণ সমান হলো এ বি সি কোণ সমান হলো এ সি বি কোণ সমান আমরা লিখতে পারি ষাট ডিগ্রি। অর্থাৎ সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণ পরস্পর সমান এবং প্রত্যেকটা কোণের পরিমাণ হলো ষাট ডিগ্রি।
তারপর আমরা আলোচনা করব সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ হলো যে ত্রিভুজের দুইটি বাহু পরস্পর সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। এখানে এবি বাহুর দৈর্ঘ্য সমান হলো এসি বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ এবি সমান এসি। এবং আমরা জানি যে সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহু সংলগ্ন কোণ দুটি পরস্পর সমান। এখানে এবিসি, এই এবি সি এবিসি কোণ সমান হলো এসি বি কোণ, অর্থাৎ এখানে এবি বাহু সমান ছিল এসি বাহু, এই দুটো বাহু সংলগ্ন দুটো কোণ, এই দুটো কোণ পরস্পর সমান, অর্থাৎ এবিসি কোণ সমান হলো এসি বি কোণ। এটা হলো সমদ্বিবাহু ত্রিভুজ। এরপরে আমরা হলো বিষমবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজ হলো কি, যে ত্রিভুজের তিনটি বাহু অসমান, তিনটি বাহু অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। অর্থাৎ এবি বাহু হলো সবচেয়ে ছোট বাহু দৈর্ঘ্য, এখানে এবি বাহু সবচেয়ে ছোট, তার থেকে বড় হলো এসি বাহু এবং তার থেকে বড় হলো বিসি বাহু। অর্থাৎ কোনো বাহুর দৈর্ঘ্যের সাথে কোনো বাহুর দৈর্ঘ্যর মিল নেই। তাহলে যে ত্রিভুজে তিনটি বাহু অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। এরপর আমরা দেখব কি কোণ ভেদে ত্রিভুজ কয় প্রকার, এটা আমরা জানব। কোণ ভেদেও ত্রিভুজ তিন প্রকার: সূক্ষ্মকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ এবং স্থূলকোণী ত্রিভুজ। আমরা দেখে নেই সূক্ষ্মকোণী ত্রিভুজ কি। সূক্ষ্মকোণী ত্রিভুজটা হলো কি, যে ত্রিভুজের প্রত্যেকটি কোণ সূক্ষ্মকোণ, যে ত্রিভুজের প্রত্যেকটি কোণই সূক্ষ্মকোণ তার সূক্ষ্মকোণী ত্রিভুজ। অর্থাৎ এখানে কোনো কোণে ত্রিভুজের যে তিন তিনটে কোণ আছে, কোনো কোণই নব্বই ডিগ্রি থেকে বড় নয় বা নব্বই ডিগ্রি সমান নয়। তাহলে এই ধরনের ত্রিভুজকে আমরা সূক্ষ্মকোণী ত্রিভুজ বলি। তারপর আছে হলো সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ হলো কি, যে ত্রিভুজের একটি কোণ সমকোণ বা নব্বই ডিগ্রি তাকে তা হলো সমকোণী ত্রিভুজ। এখানে এই ত্রিভুজের দেখা যাচ্ছে যে এ বি সি কোণের পরিমাণটা হলো নব্বই ডিগ্রি, অর্থাৎ বিসি বাহুর উপর এ বি বাহুর লম্ব, অর্থাৎ এখানে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করছে। তাহলে এই ধরনের ত্রিভুজকে আমরা বলা হয় সমকোণী ত্রিভুজ। এরপরে দেখবো আমরা হলো স্থূলকোণী ত্রিভুজ। স্থূলকোণী ত্রিভুজটা হলো কি, যে ত্রিভুজে একটি কোণ স্থূলকোণ, অর্থাৎ নব্বই ডিগ্রি থেকে একটা কোণ বড় হলে সেইটাকে আমরা স্থূলকোণী ত্রিভুজ বলবো। তাহলে যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ তা হলো স্থূলকোণী ত্রিভুজ। তাহলে এই ছিল আমাদের আজকের ত্রিভুজ নিয়ে আলোচনা। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।